আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশে ও প্রবাসে সকল ভাই বন্ধুদেরকে জানাই, যারা যারা বশীকরণ তদবির করতে আগ্রহী, যারা যারা বশীকরণ তদবির কাজ করাইতে আগ্রহী, আপনি কাউকে বশীকরণ করতে চাচ্ছেন, কাউকে আপনি বাধ্য করা তদবির করাইতে আগ্রহী, কাউকে আপনি আপনার অনুগত রাখতে চাচ্ছেন, সে আপনার পরিবারের সদস্য হতে পারে, দূরের কেউ হতে পারে, কাছের কেউ হতে পারে, আপনি এক দেশে সে আরেক দেশে আছে। আর অনেকে আছে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক সমস্যা, প্রেমিক প্রেমিকার মধ্যে সম্পর্কগত সমস্যা আছে, যে কোনো ধরনের একজন আরেকজনকে বশীকরণ করতে আগ্রহী কেউ আছে, মালিক পক্ষ কফিল অথবা মালিক পক্ষ ম্যানেজার পক্ষ, যেখানে কাজ করেন আপনি মালিক পক্ষরে আপনি অথবা ম্যানেজার পক্ষ যারা আছে উপরের লোকদেরকে আপনি আপনার বাধ্য করতে চান, তাহলে আপনার সমস্যার সমাধান হবে, আপনার বেতন বৃদ্ধি হবে বা বিভিন্ন রকম সুযোগ সুবিধা পাবেন আপনি। বা আপনি যেখানে থাকেন ওখানে যারা যারা চাকরি করে সবাই যেন আপনাকে মহব্বত করে, ভালোবাসে, আপনাকে সম্মান করে, মূল্যায়ন করে, বা আপনাকে যেন সবাই ভয় পা, এরকম কাজ করাইতে আগ্রহী। অনেকে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত নাই, প্রেমিকের প্রেমিকার মধ্যে মিল মহব্বত নাই, সম্পর্ক নষ্ট হয়ে যাওয়ার মতো অবস্থা। অথবা আপনার ফ্যামিলির কেউ আছে, আপনি দেশে আছেন, আপনার স্বামী বিদেশ থাকে, দেখা গেল কেউ একজন পরকীয়া প্রেমে আসক্ত হয়ে পড়ছে, উনাকে আপনি পরকীয়া প্রেম থেকে আপনি তাকে সরাতে চাচ্ছেন, কিন্তু কোনোভাবে পারতেছেন না। আপনি অবশ্যই আমার কাছে নাম ঠিকানা ছবি পাঠাবেন আমার ইমুতে অথবা হোয়াটসঅ্যাপে। আপনারা যারা যেই কাজ করাতে আগ্রহী, আপনার রুগীর উপরে ধরেন আপনার 10 জন জিন আছে, 10টা জিন, 10 জন রুগী আছে বা 15-20 জন রুগী আছে, এই 20 জন ধরেন 10টা দেশে আছে অথবা 15-20টা দেশে, ধরেন 20 জন ফ্যামিলি সদস্য আপনার, 20 জন 20টা শহরে থাকে বা 20 জন 20টা দেশে থাকে, সবাই এক একজন এক এক দেশে আছে, সবার চিকিৎসা করতে হবে। আপনি প্রত্যেকের নাম ঠিকানা ছবি পাঠাবেন, প্রত্যেকের উপর ধরেন জিনের সমস্যা আছে, জিন চালান দেওয়া আছে, এখন সবার ক্ষতি করতেছে। আপনি শুধু আমার ইমুতে অথবা হোয়াটসঅ্যাপে প্রত্যেকের নাম ঠিকানা ছবি পাঠাবেন, প্রত্যেকের নাম ঠিকানা ছবি পাঠায় বলবেন যে এগর প্রত্যেকের উপরে জিন সমস্যা, পরীক্ষা দিয়ে দেখেন এবং এই জিনদেরকে বন্দী করেন। আমি জিন সাধক, আলহামদুলিল্লাহ 17 বছরের অভিজ্ঞতা, 17 বছর যাবত আমি তদবির জগতে আছি, জিন সাধনা করছি, অনেক জিন আছে আমার দলে, লক্ষ কোটি কোটি বাহিনী আছে, লক্ষ কোটি কোটি দল আছে আমার দলে, আমার আয়ত্তে যে সমস্ত জিনরা আছে ওদের যদি একটা বাহিনী পাঠিয়ে দেই, আপনাদের নাম ঠিকানা ছবি পাঠাবেন, ওই ছবি আর নাম ঠিকানা দেখায় যদি ওদেরকে বলি যে যাও এই লোকের এই 10 জন বা 20 জন বা 30 জন লোক 30টা দেশে থাকে, ওদের ঠিকানাগুলো বললে প্রত্যেকের কাছে যদি একটা করে দল পাঠায় দেই যে এদের উপরে যতগুলো জাদু কুফুরি করা আছে, খাওয়ানো আছে, বা এদের নামে তাবিজ কবজ গাড়া আছে যেখানে যেখানে, সমস্ত জাদুগুলো নষ্ট করো, সমস্ত তাবিজ কবজগুলো নষ্ট করে দাও। এবং এদের উপরে যদি কোনো জিন চালান থাকে, জিনদেরকে বোতলে বন্দি করো। বোতলে বন্দি করে প্রত্যেকের কাছে একটা করে দল পাঠাইলাম যে এদের উপরে যে জিনগুলো আছে জিনদেরকে বন্দি করো। বন্দি করার পরে বোতলে বন্দি করে মাটির তলে গাড়ি দিয়ে আসো। আপনার 30 জন বা 25 জন যে রুগী যাদের কথা বলছেন আপনি, প্রত্যেক রুগী একদিনের ভিতরে ওরা সম্পূর্ণ জাদুমুক্ত হবে, জিন মুক্ত হবে। এইগুলো চিকিৎসা আপনারা কেউ কেউ বলতে পারেন, ভাই আমি তো শেষ, আয় তো হইতা মরছি, আছে না, আমি মরে গেলাম শেষ, ভাই আমি শেষ, আমি চিকিৎসা করতে করতে আমি জান শেষ। এরকম নোয়াখালী লোকেরা অনেকে বলে আর কি, ভাই আয় তো শেষ, আয় কি করতাম। কুমিল্লার অনেক প্রবাসী আছে, টাঙ্গাইলের অনেক প্রবাসী ভাই, যারা যারা প্রবাসী থাকে এরা আসলে, আমি জিন সাধক জানেন আপনারা, আমি যেরকম যে সাধনা করছি, জিন সাধনা আছে, জিনের মাধ্যমে চিকিৎসা করি, এরকম বাংলাদেশের মধ্যে কোনো কবিরাজ পাবেন না। যারা জিন সাধক, যারা জিন সাধনা করছে, জিনের মাধ্যমে দেশে বিদেশে কাজ করতেছে, এরকম কবিরাজ পাবেন না, পাবেন না, পাবেন না। সারা বাংলাদেশের মধ্যে যত ইউটিউব অথবা ফেসবুকে, টিকটকে এরকম কবিরাজদের ভিডিও পাবেন আপনি, একজন কবিরাজ দেখাবেন যে লোকটা আমার মতো দাবি করে যে আমি একজন জিন সাধক, এরকম দাবি করতে পারে, একজন পাবেন না সারা বাংলাদেশের মধ্যে। থাকতেও বলতো, না থাকলে খালি মুখ দিয়ে কইলে লাভ আছে, কাম করে দেখাতে না পারলে তো খবর আছে। যাই হোক, আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে SMS করে ভয়েস করে আপনাদের সমস্যা কথাগুলো বলুন, ইনশাআল্লাহ আপনার সমস্যা সমাধান করার জন্য আমি আপনাদের খাদেম হিসেবে সর্বোচ্চ চেষ্টা করবো। আর আসলে আমি যদি 100 রোগী দেখি, দেখা যায় প্রবাসী রোগী থাকে 80-90টা, ওই কারণে প্রবাসী লোকদের ব্যাপারে বেশি কথাবার্তা বলি। আপনারা যে যারা যারা দেশে আছেন, বাংলাদেশের ভিতরে আছেন, অবশ্যই আপনারাও চিকিৎসা নেবেন। আমি সবার জন্যই খাদেম হিসেবে কাজ করতেছি। আরেকবার বলি, আমার imo number, WhatsApp number 01712387436, 01712387436, 01711256695, 01711256695।